গত 24 ঘন্টায় দেশে 134 জনের নমুনা পরীক্ষায় 15 জনের শরীরে করোনা ভাইরাসের সংক্রমণ শনাক্ত হয়েছে। করোনা সংক্রমণ বেড়ে যাওয়ায় এরই মধ্যে ভারতসহ পার্শ্ববর্তী কয়েকটি দেশে জরুরি প্রয়োজন ছাড়া ভ্রমণ না করার নির্দেশনা সহ 11 দফা সতর্কতামূলক নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। স্বাস্থ্যবিদরা বলছেন, সচেতনতা, ব্যক্তিগত সুরক্ষা এবং স্বাস্থ্যবিধি মেনে চললে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। রিপোর্ট দিনার সুলতানার।
আইসিডিডিআরবির তথ্য মতে, চলতি বছর সংক্রমণ বৃদ্ধির অন্যতম কারণ করোনার নতুন দুটো সাব ভেরিয়েন্ট XFG এবং XFC। এগুলোর সংক্রমণ ক্ষমতা বেশি, ফলে স্বাস্থ্যবিধি না মানলে তা দ্রুত ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা। তবে এ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই বলেও আশ্বস্ত করেছেন তারা।
যে করোনা একেবারে চলে যাবে না পৃথিবীতে, থাকবে, মাঝে মধ্যে বাড়বে, মাঝে মধ্যে কমবে, ঠিক আছে, সেই অবস্থায় কিন্তু চলছে। করোনা হচ্ছে, কিন্তু মৃত্যুহার অতটা না। এর কারণ হচ্ছে অনেকগুলা। একটা হচ্ছে যে এই যে করোনা তো এত বছর ধরে আছে, ঘুরে ফিরে প্রত্যেক ব্যক্তি একবার বা দুবার আক্রান্ত হয়েছেন, কেউ বুঝেছেন কেউ বোঝেননি। তো আক্রান্ত হলেই তো শরীরে প্রতিরোধ ব্যবস্থাটা তৈরি হয়, ঠিক আছে। তো ফলে আমাদের ধরেন একটা প্রতিরোধী ব্যবস্থা তৈরি হয়েছে। আর আরেকটি ব্যাপার যেটা হচ্ছে যে টিকাও তো আল্লাহর রহমতে আমরা খারাপ নিই নাই, ফলে এই টিকাও তো কিছুটা আপনার রোগ প্রতিরোধের সহায়তা করেছে। সার্বিকভাবে করোনা নিয়ে অত চিন্তিত হওয়ার কিছু নেই যে এটা যে প্রাণঘাতী একটা রোগে রূপান্তরিত হবে বাংলাদেশে এসে এই 2025, এটি মনে করার কোনো কারণ নেই।
বয়স্ক ব্যক্তি, শারীরিকভাবে দুর্বল কিংবা আগে থেকে জটিল রোগে আক্রান্তদের জন্য এই ভাইরাস ঝুঁকিপূর্ণ হতে পারে। তাই ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের কোভিড-19 টিকা নেওয়ার উপর জোর দিচ্ছেন স্বাস্থ্য বিশেষজ্ঞরা।
আসলে করোনা কখনো চলে যাবে না, হ্যাঁ, এটা হচ্ছে একটা রেসপিরেটরি ডিজিজ হিসেবে থেকে যাবে, যেভাবে ফ্লু আপ ডাউন করে লোকালিটিতে থাকবে। তো এই জন্য আসলে সতর্কতার কোনো বিকল্প নেই। ভ্যাকসিন বিশেষ করে যারা ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর জন্য, তাদেরকে টার্গেট করে বিশেষভাবে ভ্যাকসিনেশন প্রোগ্রামটা চালু রাখতে হবে। ভ্যাকসিন আসলে ইনফেকশন থেকে প্রতিরক্ষা করবে না, কিন্তু মারাত্মক ব্যাধি থেকে তাদের যে ঝুঁকি যে রয়েছে সেই ঝুঁকি, মৃত্যু এবং অন্যান্য ঝুঁকি থেকে তাদেরকে প্রতিরোধ করবে।
শুধু করোনা সংক্রমণই নয়, অন্যান্য অনেক অসুখ থেকে রক্ষা পেতে স্বাস্থ্যবিধি মানার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
স্বাস্থ্যবিধি মেনে চলার যে কতগুলো ব্যাপার আছে, মাস্ক পরা, ভিড় এড়িয়ে চলা, ঠিক আছে, ঘন ঘন হাত ধোয়া বা যখনই সুযোগ পাওয়া যায় হাত ধোয়া, এগুলা শুধু করোনা থেকে আমাদেরকে রক্ষা করবে না, আরও অন্য অসুখ বিসুখ থেকে রক্ষা করবে। ফলে এটা যদি আমাদের জীবনাচারের একটা অংশ করে ফেলতে পারি আমরা, যে এইভাবেই আমাদেরকে চলতে হবে আগামী দিনগুলোতে, তাহলে কিন্তু সব দিক থেকেই রক্ষা পাওয়ারই আছে।
স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এখনই সময় জনস্বাস্থ্যের বিষয়টিকে গুরুত্ব দিয়ে সরকারের কার্যক্রম গ্রহণ করা।
সরকারের সবচেয়ে বড় কাজ হচ্ছে এই সুযোগে যেটা জনস্বাস্থ্যকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে তুলে ধরা। হ্যাঁ, কারণ প্রিভেন্টিভ প্রমোটিভ ছাড়া শুধুমাত্র চিকিৎসার দ্বারা এই ধরনের এপিডেমিক এন্ডেমিক আসতেই থাকবে, স্বাস্থ্য সমস্যা বাড়তেই থাকবে পৃথিবীতে, এবং তার সমাধান একমাত্র যে ট্রিটমেন্ট তো কেয়ার তো বটেই, কিন্তু জনস্বাস্থ্যকে যথাযথ গুরুত্ব দেওয়া।
2020 সালের 8 মার্চ দেশে প্রথম করোনা রোগী শনাক্ত হয় এবং 18 মার্চ প্রথম মৃত্যুর ঘটনা ঘটে। শুরু থেকে চলতি বছর 8 জুন পর্যন্ত দেশে মোট 20,51,782 জন করোনায় আক্রান্ত হয়েছেন। মৃত্যু হয়েছে 29,500 জনের। Diner Sultana, BTV news.